বর্তমান সময় মুন্সিগঞ্জের মধ্যে ভাইরাল একটি রাস্তা হচ্ছে এই রাস্তাটি। তো সেদিন তো আমরা এই ভাইরাল রাস্তায় ঘুরতে চলে গিয়েছিলাম। তো মুন্সিগঞ্জের মধ্যে ভাইরাল এই রাস্তাটি কোথায় সেটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো যারা যারা আমার মতো প্রাকৃতিক পরিবেশ পছন্দ করো তাদের কাছে তো এই জায়গাটি খুবই ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আমার মনে হয় যে কারো যদি মন খারাপ থাকে আর এই জায়গায় যদি ঘুরতে আসে অবশ্যই তাদের মন ভালো হয়ে যাবে। আমরা যেদিন ঘুরতে গিয়েছিলাম সেদিন আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, এই কারণে ভিউটা আরো বেশি সুন্দর লাগতেছিল। নদীর এই পাশে দাঁড়িয়ে থাকতে তো ভালোই লাগতেছিল, কারণ অনেক সুন্দর বাতাস ছিল। আর এই জায়গাটি হচ্ছে আমাদের মুন্সিগঞ্জের সিরাজদিখান থানার দুসরপাড়ার এই রাস্তাটি। মানে টিকটকে এবং ফেসবুকে ঢুকলে এই জায়গাটির এত এত ভাইরাল হয়েছে, আমি তো না গিয়ে থাকতেই পারলাম না, এই কারণে সেদিন চলে গিয়েছিলাম। আর সেখানে গিয়ে দেখি যে এখানে মানুষের মেলা বয়ে গিয়েছে, মানে অনেকে এখানে ঘুরতে এসেছিল। কে কে এখান থেকে ঘুরে চলে গিয়েছো আর কে কে যেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার তো এখান থেকে আসতেই মনে চাচ্ছিল না, মনে চাচ্ছিল যে আমি এখানেই থেকে যাই। যাই হোক, বেশ কিছুক্ষণ আমরা এখানে ছিলাম। আর আমাদের মুন্সিগঞ্জের রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে রাস্তার দুই পাশে বড় বড় গাছপালা থাকে, এই কারণে আমার কাছে খুবই ভালো লাগে। আমার মতো কার কার এই রাস্তাগুলো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।